নমস্কার বন্ধুরা, Rumki's রোজনামচা চ্যানেলে সকলকে স্বাগত। আজ আমি তোমাদের কাছে চলে এসেছি কুমড়ো শাক নিয়ে। কুমড়ো পাতা দিয়ে একটা রেসিপি আমি তোমাদের সাথে আজকে শেয়ার করতে চলেছি। প্রথমেই কুমড়ো পাতাগুলি আমি কেটে আলাদা করে নিচ্ছি। বেশ কয়েকটা পাতা এখানে আমি নিয়ে নিচ্ছি। এরপর আমি পাতাগুলি ধুয়ে পরিষ্কার করে নেব। সেই ফাঁকে চলো তোমাদের একটা অন্য জিনিস দেখাই। আমি যখন রাত্রিবেলা এই আয়োজন করতে বসেছিলাম, ঠিক তখনই আমার কাছে একটা ফোন আসে। বলা হয় যে এখনই চলে এসো। আমি বললাম যে একটু পরে যাই। তো সাড়ে আটটার পরে আমি বাড়ি থেকে বেরোলাম। বাড়ি থেকে বেরিয়ে দেখুন আমি কোথায় এলাম। এই যে
যে এসেছি, এই যে ম্যাডাম, ম্যাডাম ডেকে পাঠিয়েছে এই রাত্রিবেলা আমাকে। হ্যাঁ, দেখা যাচ্ছে না কিছু, কারণ পুরো অন্ধকার। হ্যাঁ, এইবার একটু দেখা যাচ্ছে ম্যাডামকে।
ম্যাডামের অবস্থা খুব খারাপ।
হ্যাঁ সেটাই, কাজ ফাজ করছিল না, জন্য ম্যাডামের অবস্থা খারাপ।
এবারে একটু দেখিয়ে দিচ্ছি এই জরুরি তলব কিসের জন্য ছিল। এই যে একটা বাক্স আমার হাতে ধরিয়ে দিয়েছিল। এবার দেখুন এর মধ্যে কী রয়েছে। এই যে দারুণ স্বাদের chicken croissant. By the by, ও হলো পারমিতা হেঁসেলের পারমিতা। এবার ফিরে আসি আমার রেসিপিতে। নিয়ে নিয়েছি মটর ডাল। মটর ডাল ঘন্টা তিনেক আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। নিয়ে নিলাম একটা মিক্সিং জার। আমি ছোট জারটা নিয়েছি। দুবারে আমি ডালটা পেস্ট করে নিচ্ছি। কিন্তু ডালটা এমনভাবে পেস্ট করব যে ডালটা একটু দানা দানা থাকবে। আমি দেখিয়ে দিচ্ছি যে কেমনভাবে আমি পেস্ট করেছি। আর ডাল পেস্ট করার সময় কিন্তু আমি একটুকু জল ব্যবহার করিনি। এবার একটা বোলের মধ্যে আমি এই পেস্ট করা ডাল নিয়ে নিচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, তাদের যদি আমার আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ করব। দুটো পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম। এবার এই ডাল বাটার মধ্যে পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। আমি কিন্তু পুরো পেঁয়াজটাই ব্যবহার করব এখানে। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এইভাবে আমি কুচিয়ে নিচ্ছি। এতে সুবিধা হয়, হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। অনেক সময় লঙ্কা কাটার পরে সেই হাতটা চোখে বা গায়ে কোথাও লাগলে বেশ জ্বালা করে, তো এভাবে কেটে নেওয়াটাই ভালো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং হলুদ গুঁড়ো। সব কিছু ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
কুমড়ো পাতাগুলি আমি ধুয়ে রেখেছিলাম। এবার এই কুমড়ো পাতার উপরে আমি দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে কুমড়ো পাতাগুলি আমি একটু ঘষে নিচ্ছি। এতে কি হবে, পাতাগুলি একটু নরম হয়ে যাবে। আপনারা জানেন যে কুমড়ো পাতা কিন্তু একটু খড়খড়ে হয়, তো এই খড়খড়ে ভাবটা চলে যাবে, একদম নরম হয়ে যাবে কুমড়ো পাতা। সব কটা পাতা এভাবে আমি ঘষে নিচ্ছি। এরপর আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা নরম হলো পাতাগুলি। দেখলেই আপনারা বুঝতে পারবেন যে একদম নরম হয়ে গেছে কুমড়ো পাতাগুলি। দেখুন, এই যে একদম নরম হয়ে গেছে। এবার এই পাতাগুলির মধ্য থেকে একটি পাতা আমি একটা আলাদা ডিশের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এই পাতার মধ্যে আমি ডাল বাটা মাখিয়ে নিচ্ছি। আমি ফোল্ড করব এবং প্রতিটা ফোল্ডেই কিন্তু এই ডাল বাটাটা মাখিয়ে নেব। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ অবশ্যই দিতে পারো। তো আমি এভাবে করছি এবং প্রতিটি লেয়ারেই কিন্তু আমি ডাল বাটা মাখিয়ে দেব। ঠিক এভাবে দেখতে থাকো কিভাবে আমি এটা করছি। বড়া আমাদের কাছে কিন্তু খুবই মুখরোচক একটা খাবার। গরম ভাতের সাথে গরম গরম বড়া আমরা খেতে খুব পছন্দ করি। বিভিন্ন রকম বড়া আমরা খাই। তো কুমড়ো পাতায় এভাবে মুচমুচে বড়া বানিয়ে একবার তোমরা অবশ্যই ট্রাই করো। আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। এরকম শেপে আমি নিয়ে এলাম। এবার এই পাতার ওপরে এবং নিচের পিঠটাতেও কিন্তু আমি একই রকমভাবে ডাল বাটা মাখিয়ে নিচ্ছি। এভাবে আমি প্রতিটা পাতাই এই শেপে তৈরি করে নিচ্ছি। সব কটা পাতাতে একই রকমভাবে আমি ডাল বাটা মাখিয়ে নিলাম, নিয়ে একটা ডিশের মধ্যে রেডি করে নিলাম। এই যে হয়ে গেছে আমার। এখানে আমার পাঁচটা পাতা আমি এভাবে করতে পেরেছি। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। একটা ফ্রাইং প্যান আমি গরম করতে বসিয়েছি। প্যানটা গরম হলে এতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। একটু বেশি পরিমাণে তেলই আমি এখানে ব্যবহার করছি। তেল গরম হলে এর মধ্যে আমি কুমড়ো পাতাগুলি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি একটু কমিয়ে দেব। খুন্তির সাহায্যে একটু তেল, গরম তেল আমি পাতার ওপর সাইডটায় দিয়ে দিচ্ছি। ধীরে ধীরে লো ফ্লেমে আমি ভেজে নেব, না হলে কি হবে, ওপর পিঠটা একটু বেশি ভাজা হয়ে যাবে, মানে পুড়ে যেতে পারে, আর ভেতরটা কিন্তু কাঁচা থাকতে পারে। তাই লো ফ্লেমেই ভাজবো, যাতে ওপরের পিঠটাও সুন্দর ভাজা হয়, আবার ভেতরটাও যাতে সুন্দর করে ভাজা হয়ে যায়।
ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। একই রকমভাবে অন্য পাতাগুলোও কিন্তু এভাবে আমি ভেজে নেব। আমার আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকার অনুরোধ করব। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। এবার একটু দেখিয়ে দেব ভেতরটা কেমন হয়েছে। ওপরটা কিন্তু ভীষণই মুচমুচে হয়েছে এবং ভেতরটাও সেই সঙ্গে খুব সুন্দর হয়েছে। চলুন দেখিয়ে দিই। ওপরটা যদিও যতটা লাল দেখাচ্ছে ভেতরটা অতটা লাল নয়, কিন্তু ভেতরটাও সুন্দরভাবে ভাজা হয়ে গেছে এবং একদম মুচমুচে করে ভাজা হয়েছে। খুব গরম, একটু হাত দিয়ে ধরতে অসুবিধা হচ্ছে। এই যে দেখিয়ে দিলাম যে কেমন হয়েছে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি আবার সকলের সাথে দেখা হবে আমার পরের ভিডিওতে।